বিশ্বকাপ ফাইনাল ভারতকে জেতানোর জন্য আইসিসি কি কি করবে কিংবা ভারতকে কি কি দিয়ে সুবিধা দিবে? আম্পায়ারিং দিয়ে দারুণ ব্যাপার কিন্তু, একটা ক্লোজ কল, একটা এলবিডব্লিউ কল, যে কোনো কিছু হয়ে যেতে পারে। ষড়যন্ত্র তত্ত্ব দাঁড়া করানোর চেষ্টা করছি না। আইসিসি ভারতকে অন্যায্য সুবিধা দেয়, এটা নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিংবা ইনিয়ে বিনিয়ে কথা বলার কিছু নাই। স্ট্রেইট, প্লেন, সিম্পল, আইসিসি ভারতকে অন্যায্য সুবিধা দেয়, আমার কথা না, সঞ্জয় মাঞ্জরেকারের কথা, মাইকেল ভনের কথা। তারা স্পষ্ট করে বলেছেন, উদাহরণ দিয়েছেন। কোন উদাহরণ? ভারত একমাত্র দল যারা যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে ডে ম্যাচ খেলেছে, সবগুলো তাদের দেশের দর্শকরা প্রাইম টাইমে খেলা দেখেছেন, আমরা ভোরবেলা উঠে খেলা দেখেছি। সাউথ আফ্রিকা দল ম্যাচের আগের দিন আট ঘন্টা থেকে নয় ঘন্টা ট্রিনিদাদের এয়ারপোর্টে আটকে ছিল ফ্লাইট জটিলতায়। চার্টার্ড ফ্লাইট হবার পরও ভারতকে কখনো এই ধরনের জটিলতায় পড়তে হয়নি, তাদের ফ্লাইট শিডিউল সবসময় অনেকটা রিল্যাক্স ছিল। এই দুটোর পাশাপাশি আরো একটা ভয়াবহ ব্যাপার আছে, গায়ানাতে যে সেমিফাইনালটা হবে এটা টুর্নামেন্টের শুরুর আগেই ফিক্স করা। কোনো দল তখন এগুলো নিয়ে কথা বলেনি। আজকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া কথা হয়তো বলছে, কেন স্বার্থে লাগছে এই কারণে ভারতকে এই অবস্থানে আনার পেছনে তাদেরও দায় রয়েছে। আমি এই আলোচনাতে যাচ্ছি না, কিন্তু শুধু এটুকু মনে করে দিচ্ছি, বিশ্বকাপ শুরুর আগেই ভারত জানতো, অন্যান্য দলও জানতো যে গায়ানাতে তাদের সেমিফাইনাল খেলতে হবে, গায়ানার স্পিন বান্ধব উইকেটে চারটা স্পিনার ওই কারণে নেওয়া। এই যে ঘটনাগুলো বললাম, এখানে ষড়যন্ত্র কিছু পাচ্ছেন আপনি, নাকি স্পষ্ট দেখতে পাচ্ছেন আইসিসি ভারতকে অন্যায্য সুবিধা দেয়? আমি দ্বিতীয়টা দেখতে পাচ্ছি, আমার কথা আপনি একমত না হতে পারেন। Come down to match, South Africa Bangladesh বলছিলাম, south Africa India match, new ইয়র্কের পর কেনসিংটন ওভাল বার্বাডোসে একমাত্র ভেন্যু যেখানে পেসাররা সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন, উনষাটটা। পেসারদের economy seven point eight eight, wicket প্রতি পেসাররা রান দিয়েছেন বিশের একটু ওপরে। এই পেসারদের হিসাব যখন আসবে তখন সাউথ আফ্রিকা এবং ভারতকে আপনি আলাদা করতে পারবেন না, একদম আলাদা করতে পারবেন না। বুমরা, আর্শদীপ এবং হার্দিক পান্ডিয়া মিলে আটত্রিশ উইকেট পেয়েছেন, Marco Jansen, Kagiso Rabada, Anrich Nortje আর বার্টম্যান মিলে সাঁইত্রিশ উইকেট পেয়েছেন। আটত্রিশ সাঁইত্রিশ, দুই দলের পেসারদেরই ইকোনমি ছয়ের একটু কম বা ছয়ের আশেপাশে। সো এখানে আলাদা করা যাচ্ছে না। আলাদা যেখানে করা যাচ্ছে দুই দলকে সেটা হচ্ছে ব্যাটিং। ভারতের ব্যাটারদের গড় এই বিশ্বকাপে ছাব্বিশ, স্ট্রাইক রেট একশো বত্রিশ, ভারতীয়রা তিনটা ছয়টা ফিফটি করেছেন এখন পর্যন্ত। এই জায়গাতে সাউথ আফ্রিকা পিছিয়ে আছে, তাদের ব্যাটারদের গড় রান বাইশের মতো, স্ট্রাইক রেটটা ভয়াবহ একশো ছয়, যেটা কোনোভাবেই সাউথ আফ্রিকার সঙ্গে যায় না। যে লাইন আপে Heinrich Klaasen, David Miller, Quinton ডিককরা রয়েছেন সে এবং ট্রিস্টান স্টাবস, যারা সবাই কুইক স্কোরার, তাদের স্ট্রাইক রেট পুরো ওয়ার্ল্ড কাপে একশো ছয়, এটা খুবই আনইউজুয়াল। এবং এখনো পর্যন্ত সাউথ আফ্রিকার ব্যাটাররা মোটে তিনটা ফিফটি করেছেন। ব্যাটিং এর এই বিষয়টা আমি কেন টেনে আনলাম, এই কারণে যে যে মাঠটাতে খেলা হবে ওই মাঠে এখনো পর্যন্ত এই বিশ্বকাপে আটটা ম্যাচ হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে এই মাঠে অস্ট্রেলিয়া দুশো রান করেছে। যুক্তরাষ্ট্র দুটো ম্যাচ খেলেছে এই মাঠে, ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের বিপক্ষে একশো তিরিশের মতো করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এবং ওয়েস্ট ইন্ডিজ সেই খেলা এগারো ওভারে জিতেছিল। ইংল্যান্ডের বিপক্ষে যুক্তরাষ্ট্র এই বারবাডোজে একশো পনেরো করেছিল, দশ ওভারে খেলা শেষ করেছিল ইংল্যান্ড। সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে শুধুমাত্র ভারতই এই মাঠে একটা ম্যাচ খেলেছে, আফগানিস্তানের বিপক্ষে একশো বিরাশি তিরাশি করেছিল, সাতচল্লিশ রানে ম্যাচ জিতেছিল। এমনকি এই মাঠে ইংল্যান্ড স্কটল্যান্ড ম্যাচটা হয়েছিল, যেটা এক ইনিংস হয়েছিল, শুধুমাত্র এক ইনিংসও না, খেলাটা বৃষ্টিতে আসলে পরিত্যক্ত হয়েছিল। মনে করে দেখেন, এই মাঠেই ইংল্যান্ড বিরুদ্ধে স্কটল্যান্ড দশ ওভার নব্বই করেছিল, এবং যে উইকেটে যে উইকেটে চার নম্বর উইকেটে ইংল্যান্ড এবং স্কটল্যান্ড খেলা হয়েছিল ফাইনাল ম্যাচটাও ওই উইকেটেই খেলা হবে। মেসেজটা স্পষ্ট। বারবাডোজের কেনসিংটন ওভালের wicket one eighty plus wicket. আবার বলছি, বারবাডোজের কেনসিংটন ওভালের wicket one eighty plus wicket, specially চার নম্বর যে উইকেটটা। হ্যাঁ, এখন কোনো কারণে যদি উইকেটের ধরন বদলে যায়, কোনো কারণে যদি আমরা হঠাৎ করে খেলা শুরু হওয়ার পর দেখতে পাই যে নিউ ইয়র্কের মতো আনইভেন বাউন্স, স্পিনাররা প্রচুর সুবিধা পাচ্ছে, বল প্রচন্ড রকম টার্ন করছে, তাহলে কি ধরে নেব আমরা যে যে উইকেটে বা যে মাঠে নিয়মিত দুশো হলো, যে উইকেটে একশো পনেরো একশো তিরিশ রান দশ এগারো ওভারে চেজ হলো, যে মাঠে ভারত একশো তিরাশি করলো, যে মাঠে স্কটল্যান্ড দশ ওভার নব্বই করলো, সেই মাঠ বা সেই উইকেট যদি স্পিন বান্ধব উইকেট হয়ে যায় হঠাৎ করে, খটকা আপনার লাগবে না? লাগাটা স্বাভাবিক, আমার তো লাগবে। এনিওয়েজ, বিশ্বকাপ ফাইনাল দুই দলের জন্য ইকুয়াল অপরচুনিটি। আমি পার্সোনালি চাইবো সাউথ আফ্রিকার হাতে যেন বিশ্বকাপটা ওঠে, they deserves ইট। এই যে এত লম্বা সময় নকআউট থেকে বাদ পড়া, সেমিফাইনাল থেকে বাদ পড়া, নানান রকম ইকুয়েশনের কারণে বাদ পড়া, এটা সাউথ আফ্রিকা অনেক কষ্ট করে অনেক ধুকে ধুকে এই পর্যন্ত এসেছে, অনেক জ্বালা সহ্য করে এসেছে। এবং শেষ করবো এইডেন মার্করামের কথা দিয়ে, কেননা Aiden Markram such a person এই ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত ক্যাপ্টেন হিসেবে আনবিটেন। দুই হাজার তেইশ বিশ্বকাপে দুটো ম্যাচ ক্যাপ্টেন্সি করেছিলেন, একটা বাংলাদেশের সঙ্গে আরেকটা বোধহয় ইংল্যান্ডের সঙ্গে। বাংলাদেশের সঙ্গে জিতেছিলেন একশো উনপঞ্চাশ রানে, ইংল্যান্ডের সঙ্গে জিতেছিলেন দুশো উনত্রিশ রানে। তার আগে দু হাজার চোদ্দ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে সবগুলো ম্যাচ জিতেছিলেন। অর্থাৎ আইসিসি ইভেন্টে এইডেন মার্করাম এখনো পর্যন্ত কোনো ম্যাচ হারেননি। আবার বলছি, আইসিসি ইভেন্টে অনূর্ধ্ব উনিশ থেকে দুই হাজার তেইশ বিশ্বকাপে বা এই বিশ্বকাপ মিলিয়ে Aiden Markram South African captain কোনো ম্যাচ হারেননি। আর একটা ম্যাচ জিতলেই unbeaten champion South Africa, unbeaten captain Aiden Markram. History awaits for South Africa. But দল হিসেবে ভারত শক্তিশালী, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু মিলিয়ে প্রচন্ড রকম শক্তিশালী, যথেষ্ট শক্তিশালী। ভারতকে হারাতে হলে সাউথ আফ্রিকার সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে পারফর্ম করতে হবে এবং সাউথ আফ্রিকাকে অনেকটা বাংলাদেশের মতোই বেশিরভাগ ক্ষেত্রে বোলাররা এই টুর্নামেন্টে ফাইনালে এনেছেন। ফাইনাল ম্যাচে বোলারদের পাশাপাশি ব্যাটারদেরও দায়িত্ব নিতে হবে, কেননা প্রতিদিন বোলাররা আপনাকে ম্যাচ জেতাবেন না, যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। তো সাউথ আফ্রিকাকে ভারতের বিপক্ষে ব্যাটারদের ভালো কিছু করতে হবে, নইলে সমস্যা। কিন্তু আপনি যদি ক্রিকেটের পাশাপাশি ফুটবল দেখতে চান, আপনার জন্য কোনো সমস্যা নেই, এভরিথিং is easy. গ্রামীণ ফোনের play pack sports MyGP app থেকে একশো ছয় টাকায় কিনে নেন কোপা এবং ইউরো। চলছে না? এই তো ফাইনাল শেষ হয়ে যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপর তো কোপা ইউরোতেই মন দিতে হবে। তখন কি করবেন? একশো ছয় টাকা দিয়ে গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস কিনে নেন, এক প্যাকে কোপা এবং ইউরো একসঙ্গে উপভোগ করুন।